বছরের জীবনে মন্দির পাহাড়ে দিতে কোন হুজুরকে দেখিনি আমি কোন শিবিরের নেতাকে দেখিনি কিন্তু ওই দুই হাজার চব্বিশে আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহাড়ে দিয়েছে হিন্দু মন্দির কিভাবে পাহাড়ে দিয়েছে তারপরও ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে বাংলাদেশের দিকে চোখ তুলে দেখাবা ওই চোখ আমরা উপরে ফেলব মোদীর ইশারাই চলে যাব না ভাই আমি একজন সংখ্যালঘ ফেসিস্ট হাসিনার দেওয়া উপজাতি আমি কিন্তু আমি উপজাতি নয় আমি বাংলাদেশি আসসালামু আলাইকুম সালাম না দিলে আমার বক্তব্য ভালো লাগে না আমি একটা কথা দিয়ে শুরু করতে চাই আমার এই বাংলাদেশে যে সংখ্যালঘু নেতারা আছেন সংখ্যালঘু নেতা এটা কার নাম জানেন জানেন্ট হাসিনা আমাদের মাথায় দিয়ে যাওয়া শব্দ সংখ্যালঘু এই সংখ্যালঘু নেতারা দাবি করেন বাংলাদেশে হিন্দু সাঁত্রিশ পার্সেন্ট ছিল এখন হয়েছে আট পার্সেন্ট বৌদ্ধ এত পার্সেন্ট ছিল এত পার্সেন্ট বা আমার পাহাড়ে এত পার্সেন্ট ছিল এত পার্সেন্ট কমে গেছে আমি আমি সাবধান করতে যাচ্ছি এই সংখ্যালঘু নেতাদের কথা যদি আপনারা শোনেন আমার সংখ্যালঘু ভাইদেরকে আমি বলছি আপনারা যদি তাদের উস্কানিতে পা দেন তাহলে এখন তো আট পার্সেন্ট আছি আগামীতে এটা শূন্যের কোথায় নেমে আসবে শূন্যের কোথায় নাম নামিয়ে আনার জন্য ভারত আমাদেরকে ব্যবহার করছে হয়তোবা আপনারা অনেকে বলবেন ভারতের এখানে হাত কি ভারত কিভাবে এখানে কাজ করছে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে আমি আমি উপজাতি আজকে আমাকে উপজাতি বললে আপনারা চিনেন কিন্তু আমি যখন চাক বলি আপনারা আমাকে চিনেন না আজকে বাংলাদেশে আমরা ছয় হাজার আছি আগামীতে এই ছয় হাজারও বাংলাদেশে থাকবো না যদি এই আমরা সেই মোদীর ইশারায় ইস্টনের ইশারায় আমরা যদি তাদের কথা মতো চলি আমি সাবধান করতে যাচ্ছি আহ্বান করতে যাচ্ছি এই বাংলাদেশে যা হিন্দু আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে এই ধর্মের যারা আছে সাধারণ ভাইদেরকে আমি আহ্বান জানাতে চাই আপনারা ফাদে পা পা দিবেন না আমরা আমরা যদি দেই তাহলে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন হয়ে যাব আপনারা দেখেছেন কিনা এই দুই হাজার চব্বিশের বিপ্লবের সরকারের সময় আঠাশ বছরের জীবনে মন্দির পাহাড়া দিতে কোনো হুজুরকে দেখিনি আমি কোন শিবিরের নেতাকে দেখেনি কিন্তু ওই দুই হাজার চব্বিশে আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহাড়ে দিয়েছে মন্দির কিভাবে হিন্দু মন্দির কিভাবে পাহাড়ে দিয়েছে আমি এটা দেখেছি এটা কি আমাদের বাংলাদেশের জন্য সম্প্রীতির বাংলাদেশ বলার জন্য কি যথেষ্ট নয় কি না তারপরও ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে বাংলাদেশ নাকি অসাম্প্রদায়িক বাংলাদেশে ফেসিস হাসি না থাকলে নাকি সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইয়েরা তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না আমি জামাতের ভাইদেরকে অনুরোধ করতে চাই শিবিরের ভাইদেরকে অনুরোধ করতে চাই কিছুদিন আগে আমার বক্তা বলে গেছে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান এই নব্বই পার্সেন্ট মুসলমানের কাছে আমার আহ্বান থাকবে আপনারা দেখিয়ে দেন এই বাংলাদেশের মানচিত্রে একমাত্র মুসলমান রাই ভিন্ন ধর্মাবলম্বী ভাইদেরকে বুকে আগলে নিয়ে নিরাপত্তা দিয়ে রেখেছে এটার উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ ছাড়া পৃথিবীতে অন্য কোন দেশ নাই দেখিয়ে দেন আপনাদের কাছে এটাই আমার আহ্বান থাকবে তাহলে আজকে কে হিন্দু মারা গেল কে মুসলমান এই বিচার বিশ্লেষণে আমাদেরকে আমাদেরকে সমাবেশ করতে হবে না আজকে এক হিন্দু ভাই মারা গেলে আমাদেরকে সাম্প্রদায়িক ভাবে আমরা নিয়ে যাই এক এক পাহাড়ি মারা গেলে এটা সাম্প্রদায়িক নিয়ে যায় আমরা সাম্প্রদায়িক ডানা বাড়তে বাড়তে বাংলাদেশকে এমন ভাবে এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে যাতে করে আমরা আমাদের মনের অজান্তেই আমরা ভারতের অঙ্গরাজ্যে ঢুকে যাই আমরা ভারতের অঙ্গরাজ্য রাজ্য হতে চাই না এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভারতের অঙ্গরাজ্যের মধ্যে থাকতে চায় না আমরা স্বাধীন বাংলাদেশে থাকতে চাই শুভেন্দু বলেছেন এরা নাকি আমাদের বাংলাদেশে বর্ডারে এসে হামলা করবেন সমাবেশ করবেন আমাদের বাংলাদেশে আঠারো কোটি মানুষকে আঙ্গুল চুষবে নাকি আপনারা বলেন আমরা কি আঙ্গুল চুষবো আপনাদের আপনাদের সেভেন সিস্টার আমাদের হাতে ইশারাই থাকবে আপনারা যদি বেশি তাল করেন তাহলে আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষ অস্ত্র ধরা লাগবে না একটা একটা লাঠি নিয়ে যদি আমরা ভারত মুখে ভারতের দিকে অগ্রসর হয় তাহলে আপনাদের অবস্থা কি হবে আপনারা চিন্তা করে দেখুন সেভেন সিস্টারের ভাইদেরকে অনুরোধ করছি তা আপনারা আপনারা নদীর পা আর চাপবেন না নদীর পা